বন্ধুরা, সামনে তো সাহেবের বড়দিন আসছে, আপনারা তো অনেক কিছু অনেক রকমের কেক খেয়েছেন। আমি আজকে শুধু ময়দা দিয়ে কেক বানাবো। এর মধ্যে টক দই, কোনো ক্রিম বা ডিম, এই তিনটে আমি কোনো কিছু দেব না। আমি ময়দা দিয়ে যে কেকটা বানাবো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে বানাই। আমি কেকের জন্য এই বাটিটা নিয়েছি। এই বাটির মাপে সব কিছু জিনিসটা দেব। এই বাটির মাপে আমি হাফ বাটি চিনি নিয়েছিলাম, এখন হাফ চিনি আমি নিয়েছি। আর হাফ চিনি আমি একটু পরে বলে দিচ্ছি আমি সেটা কখন দেব। এই বাটি 4 ভাগের 1 ভাগ সাদা তেল, এই বাটির 1 বাটি দুধ। এই তিনটি উপকরণ একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এই রকম করে বেশ কিছুক্ষণ ধরে এটাকে ফেটিয়ে নিতে হবে। আর বাড়িতে যদি ছোটো বাচ্চা থাকে, তারা মায়ের কাছে যদি বায়না ধরে যে কেক খাবো, তখন আমরা কি করি, বাড়িতে হয়তো সব কিছু জিনিসপত্র নেই, তখন ময়দা তো সবার বাড়িতেই থাকে, ময়দা দিয়েই এই কেকটা কিন্তু বানানো যায়। আপনারা সেইভাবেই বানিয়ে বাচ্চাদের দিতে পারেন। কিছুক্ষণ ধরে এটা ভালো করে একটু ফেটে নিয়েছি, চিনিটা এখন একেবারে গলে গেছে। এখন এক বাটি ময়দা দিয়ে দিচ্ছি। ওর মধ্যে পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি। ময়দার সঙ্গে লবণটাও চেলে নেব। এক হাত দিয়ে একটু চেলে নিচ্ছি আর এক হাত দিয়ে মাখিয়ে নেব। এইভাবে করে ব্যাটারটা করে নিলে তাহলে কেকের মধ্যে দানা ভাবটা পাওয়া যাবে না, কেকটা কিন্তু ভালো হবে তখন। আপনারা যদি এই কেকটা বানান, আপনাদের বাড়িতে যে কোনো একটা বাটি নিয়ে নেবেন, আর আমি যেসব জিনিসপত্র দিচ্ছি সেই জিনিসপত্র সেই বাটির মাপে দিলে কেকটা পারফেক্ট হবে। এইভাবে করে এই ময়দাটাকে কিছুক্ষণ ফেটে নিতে হবে। ব্যাটারটাকে এখন একটু ফেটে নিয়েছি, আর গাঢ়টা দেখুন এইভাবে আছে। যে চিনিটা আমি রেখে দিয়েছিলাম চিনিটা আমি এখন দেব, আর চিনিটা আমি এমনি দেব না, আমি ক্যারামেল করে দেব। এখন এটাকে একটু ফেটে নিয়েছি, একটু রেখে দিচ্ছি। এবার উনুনটা ধরিয়ে দিচ্ছি। এখন গরম করার মধ্যে চিনিটা দিয়ে দিচ্ছি। চিনিটা দেওয়ার পর কিছুক্ষণ রেখেছিলাম, এখন দেখুন কত সুন্দর লাল হয়ে উঠে যাচ্ছে।
এইভাবে করে আরও একটু লাল করে নেব, তাহলে কেকে দিলে কেকের কালারটা ভালো আসে। আপনারা চাইলে দিতেও পারেন আর না দিতেও পারেন। আরও সুন্দর হয়ে লাল হয়ে যাচ্ছে। একটু অল্প জল দিয়ে দিচ্ছি, জলটা দিলে আরও কিন্তু কালারটা ভালো আসবে। এটা একটু নামিয়ে ঠান্ডা করে তারপর ওর মধ্যে দিয়ে দেব। এখন দেখুন একটু হালকা ঠান্ডা হয়ে গেছে। এবার এর মধ্যে এটা দিয়ে দিতে হবে। এটাকে ভালো করে ব্যাটারের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এটা কিন্তু একেবারে পুড়ে যায়নি, একটু লাল হয়েছে। পুড়ে গেলে কিন্তু আরও কালো হয়ে যাবে। এখন কালারটা দেখুন একটু লালচে ধরনের হয়ে গেছে। এবার এর মধ্যে বেকিং সোডা আর বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি আর অল্প করে বেকিং সোডা দিয়ে দিচ্ছি। একই চামচে ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি হাফ চামচ। একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন কেকের জন্য ব্যাটারটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এই দেখুন গাঢ়টা কিন্তু একই রকম আছে। এখন কেকের জন্য বাটিটা রেডি করে নিচ্ছি। এই পাত্রের মধ্যে সাদা তেল দিয়ে দিচ্ছি। বাটির মধ্যে ভালো করে তেলটা মাখিয়ে নিচ্ছি। এই বাটির মাপে পেপার কেটে নিয়েছি, এটা বসিয়ে দিচ্ছি। এখন কেকের বাটিটা পুরো রেডি হয়ে গেছে। এবার ব্যাটারটা দিয়ে দেব। বাড়িতে যদি কাজু আর কিশমিশ থাকে আপনারা এইভাবে করে দিয়ে দিতে পারেন। আগে থেকে আমি বালিটা গরম করতে বসিয়ে দিয়েছি কড়াই করে। এখন বালিটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে স্ট্যান্ডটা বসিয়ে দিচ্ছি। এবার ব্যাটারের পাত্রটা স্ট্যান্ডের উপর বসিয়ে দিচ্ছি। এই কেকটা হওয়ার জন্য 35 থেকে 40 মিনিটের মতো রাখতে হবে। প্রথমে 5 মিনিট একটু বেশি করে জ্বালন দিয়ে দিতে হবে, আর বাকিটা হালকা আঁচে রাখতে হবে।
বন্ধুরা, 40 থেকে 45 মিনিটের মতো হয়ে গেছে। এখন আমি দেখব কেকটা হয়েছে কিনা। কেকটা কিন্তু খুব সুন্দর হয়েছে মনে হচ্ছে। আমি কাঠি দিয়ে দেখে নিচ্ছি ভেতরটা কেমন হয়েছে। কাঠির মধ্যে কিন্তু কোনো কিছু লেগে নেই, একেবারে পরিষ্কার আছে। ভেতরের কেকটা কিন্তু পুরো হয়ে গেছে। এখন আমি কেকটা নামিয়ে নিচ্ছি, নামিয়ে ঠান্ডা করে নেব। এখন কেকটা ঠান্ডা হয়ে গেছে, একটু ধারগুলো ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে করে এখন কেকটাকে আমি উল্টে দিচ্ছি। এখন কেকের পেছনে পেপারটা তুলে নিচ্ছি। আমি এই কেকটা ডিম ছাড়া বানিয়েছি, তবু কিন্তু কেকটা কত সুন্দর ফুলেছে আর কত নরম হয়েছে দেখুন। এখন কেকটা কেটে দেখাচ্ছি কেমন হয়েছে কেকটা। এই দেখুন কত সুন্দর হয়েছে, আর কেকটা নরম দেখুন, খুব সুন্দর নরম হয়েছে। আর এটাও দেখুন ভেতরটা কত সুন্দর হয়েছে। আমি এই কেকটা যে বানিয়েছি এর মধ্যে কোনো টক দই আর ডিম আর কোনো ক্রিম আমি ব্যবহার করিনি, তবু কেকটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর আপনারা এইভাবে ময়দার কেক বানিয়ে দেখবেন, যদি ভালো লেগে থাকে একটি কমেন্ট করে জানাবেন, আমাদের পাশে থাকবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।